হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিম তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, এই কারণে ভাবলাম ডিমের অ্যাজ ইউজুয়াল রেসিপি থেকে বের হয়ে আমার দেখা ইন্টারনেটে অনেক সুন্দর একটা রেসিপি আমি ট্রাই করি, সাথে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য আমি এখানে নিয়েছি সাদা সরিষা, পোস্ত, সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা কাজু বাদাম। সেটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে রেখে দিয়েছি। এরপর আমি এখানে কয়েকটা সেদ্ধ ডিম নিয়েছি, সেগুলোকে আমি একটু চিড়ে দিব যাতে মশলাটা ভেতরে যেতে পারে। এখানে আমি একটা স্টিলের বক্স নিয়েছি, যেহেতু ভাপে দিব সেহেতু স্টিলের বক্সই নিতে হবে। তার সাথে আমি দিয়েছি সামান্য হলুদ যাতে সুন্দর একটা রং আসে, আর সাথে দিয়েছি লবণ, কাঁচা সরিষার তেল। এরপর আমি ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। এরপর আমি বক্সের মুখটাকে খুব ভালো করে আটকে দিব যেন বাতাস বের হতে না পারে। তারপর একটা কড়াইতে গরম পানির উপরে বসিয়ে 10 মিনিটের জন্য ভাপে রান্না করব। তারপর ঢাকনা খুলে দেখতেই তো পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এর কালারটাও খুব সুন্দর, গন্ধটাও খুবই সুন্দর, আর খেতে তো খুবই মজার। আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।